আসসালামু আলাইকুম। আজকে আটই জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে যে সকল নোটিশ প্রকাশ হয়েছে ইনশাল্লাহ সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থী বন্ধুগণ, প্রতিনিয়ত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে সকল নোটিশের আপডেট আসবে তোমাদেরকে জানানোর চেষ্টা করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজকে আটই জুলাই দুই হাজার পঁচিশ প্রথম যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ হতে বিএড প্রোগ্রামের পাঠদানের পরিপত্র এবং প্রস্তাবিত পাঠ্যক্রম কাঠামো প্রসঙ্গে প্রজ্ঞাপন। এরপরে নোটিশটি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকার ফরম পূরণ ও সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি হচ্ছে যে on campus and advance M B A in management studies বিভাগের একুশ বাইশ নিয়মিত শিক্ষাবর্ষের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টার পরীক্ষার সমন্বিত চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার দুই হাজার চব্বিশ ফরম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশ বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ ফরম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশ দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের post graduate diploma in security management প্রথম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশ দুই হাজার তেইশ সালে B S C honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design and technology তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা ফরম পূরণের সংক্রান্ত বিজ্ঞপ্তি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আট তারিখ জুলাইয়ের অনেকগুলো পরীক্ষার ফর্ম পূরণের কিন্তু বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। তো ইনশাল্লাহ ডিগ্রি তৃতীয় বর্ষের কিন্তু ফর্ম পূরণের যে বিজ্ঞপ্তি ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো দু একদিনের মধ্যে প্রকাশ করে দিয়ে দিবে। তো এই ছিল আজকের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত সকল নোটিশ নিয়ে আলোচনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।